তো হ্যালো গাইস, বরাবরের মতো কিন্তু আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকালে ঘুম থেকে উঠে শুনি আমাদের পাশে রাস্তাটা পাকা হয়ে যাচ্ছে। তো গাইস, আজকে আমার মনটা অনেক খুশি, কারণ রাস্তাটা অনেক দিন যাবত থেকে পড়ে রয়েছে। হঠাৎ করে শুনি যে আমাদের রাস্তার পাকা হয়ে যাচ্ছে, তাই ফটাফট দেরি না করে আমার বন্ধু বান্ধব নিয়ে আমরা চলে যাচ্ছি সেই রাস্তার দিকে। আসলে আমি কিন্তু জানতাম না, তারা এসে আমাকে বলতেছে যে রাস্তাটা কাজ শুরু হয়ে গেছে। তাই গাইস, আজকে আমার মনটা অনেক খুশি, কারণ সেই রাস্তাটা প্রায় অনেক দিন থেকে পড়ে রয়েছে, অথবা হতে পারে চল্লিশ বছর থেকে সেই রাস্তাটা কাঁচা হয়ে রয়েছে। আসলে আমি জানি না কত বছর থেকে সেই রাস্তাটা কাঁচা হয়ে রয়েছে, আমি আর কি অনুমান করে বললাম। আসলে গাইস, আমার ওই মোটর সাইকেলটা আমি দেখাচ্ছি, কারণ সেই মোটর সাইকেলটা চালিয়ে আমি মজা পাচ্ছি না এই রাস্তাতে। হতেবার অবশেষে আমি সেই মোটর সাইকেলটা এখন চালিয়ে মজা পাবো। সেদিকে চলে যাচ্ছিলাম, আমার সামনে আমার ভাই পড়ে গেল। তো সে বলতেছে তুমি কি করতেছো? তখন আমি বললাম যে আমি ব্লগ করতেছি, তুমি কিছু বলতে চাইলে এখন বলতে পারো। তো সে কি বলে শুনুন আপনারা। তা ওই মাথা বন্ধ আপাতত আইতাছে, তারপরে পরে এই জায়গা আপনি তখন আমাদের যে মাথা বন্ধ খালি রকম আমি ছেড়ে দেবো। তো আসলে আমাদের হাবিবুর রহমান হাবিব সামনে ভালো কাজ করে, আসলে সে একজন ভালো নেতা, ভালো একজন চেয়ারম্যান। তো সে প্রায় অনেক দিন যাবত আমাদের এই ইউনিয়নের চেয়ারম্যান হয়ে আছে। আসলে তার মতো নেতা পাওয়া যায় না। তো সবাই আমরা যেখানে ছিলাম, তো আমরা চলে যাচ্ছি সেই রাস্তার দিকে, দেখি অনেক মুরব্বীরা রাস্তার বিষয়ে গবেষণা করছে। আসলে আপনি তো জানেন যে তাদের আর কোনো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, যেখানে কথা পায় সেখানে কথা শুরু করে দেয়। তো গাইজ, আমরা সেদিকেই যাচ্ছি আমার বন্ধু নিয়ে। আসলে তার সাথে আমি গল্প করতেছি, তোমার মনটা কিরম? সে বলতেছে অনেক ভালো লাগতেছে আমারও। তো গাইস, কথার ফাঁকে মনে ছিল যে সে পিছনে পড়ে গেছে, তাই আমি তাকে ডাকিছি তাড়াতাড়ি চলে আইটি, আমরা তো চলে গেল। তো গাইস, কিছুক্ষণ যাওয়ার পরে দেখি একটা মহিলা বলতেছে যে এই গাড়িটা একটু সোজা করে দাও, গাড়িটা ফেসে গেছে। তো গাইস, আমার দুই বন্ধুকে বললাম যে তোরা একটু সোজা করে দে গাড়িটা, যেহেতু ফেসে গেছে। তো তারা গাড়িটা সোজা করে দিতে দিতে আমি ক্যামেরা দিয়ে ঘুরিয়ে ফেললাম। ওই যে আমাদের রাস্তার কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো গাইস, সত্যি বলতে আমার আজকে অনেক ভালো লাগতেছে, কারণ সকালবেলা উঠেই শুনি আমি আমাদের রাস্তার কাজ শুরু হয়ে গেছে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে কাজটি শুরু করে দিয়েছে, মনে হয় কিছুদিনের মধ্যেই এই রাস্তাটা পাকা হয়ে যাবে। তখন আমি কিন্তু গাড়ি চালিয়ে অনেক মজা পাবো। তো গাইস, আমার কথা বলে ফেলছে, আসলে এই রাস্তাতে গাড়ি চালিয়ে মজা পাবে এখন সবাই। তো গাইস দেখেন তারা কিন্তু অনেক পরিশ্রম করে কাজ করছে। দেখেন এখানে অনেক কিছুই আছে, যন্ত্রপাতি। সত্যি বলতে আমি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আসলে তাদের কাজটা আমি দেখতেছি, কারণ তাদের কাজটা আমার অনেক ভালো লাগতেছে। আসলে আমি আর কি বলবো, তাদেরকে দেখে আমার অনেক ভালো লাগতেছে। দেখেন তারা কত কষ্ট করে কাজ করে, কিন্তু আমরা তাদেরকে কোনো সম্মানই দেই না। আসলে তারা কিন্তু অনেক ভালো কাজ করে। যে আমি কিন্তু এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো আমি সেখানে দাঁড়িয়ে রয়েছি। আমার আসলে আমার অনেক ভালো লাগতেছে তাদের কাজ দেখে। তো গাইস, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর সেখান থেকে চলে যাচ্ছি। আসলে দেখেন অনেকজনে কিন্তু কোদাল দিয়ে কাজ করছে, যদি বাইসাস একটা আমার শরীরে লেগে যায়, ও মা, আমি কিন্তু আর বাঁচবো না। তাই আমি সেফটি সহকারে একটু সেই সাইড দিয়ে চলে যাচ্ছি। দেখি আমার বন্ধু দাঁড়িয়ে রয়েছে, তখন আমি বললাম এই তাড়াতাড়ি চলে আসো, তোরা এখান থেকে চলে যায়, নাহলে খাবো কিন্তু ছোট্ট করে একটা মারা। তো হয়েছে আমরা যেতে আসি যেতে আসি যেতে আসি, ও মা, দেখি একটা কি করে কাজ করতেছে, দেখি কি করছে সে কিন্তু সে কোনো অংশে কম না। আর হ্যাঁ গাইজ, আমার তো মনে নেই, যারা আমার এই চ্যানেলটাতে নতুন তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ, আর একটু যা করে দেখি এখানেও কাজ চলতেছে, তাই ফটাফট দেরি না করে এখান থেকে আমরা চলে গেলাম। তো গাইজ তাদের চলে আসছি, কারণ এখানে অনেক রোদ, তার জন্য আমরা চলে যাচ্ছি। তো গাইজ আমি আবারও বলছি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।